নায়িকারা আমার সাথে শুটিং করলে যদি প্রেমে পড়ে যায়, ওইটাকে আমি দোষের কিছু দেখি না। অ্যাবাউট 500 natok আমার হতে যাচ্ছে, 350 প্লাস natok আমার মিলিয়ন ভিউ হয়েছে। আমি বেসিক্যালি ভিউয়ের পেছনে ছুটি না। অ্যাবাউট 500 natok আমার হতে যাচ্ছে, আমি করেছি, এর মধ্যে প্রায় 350 প্লাস natok আমার মিলিয়ন ভিউ হয়েছে, শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা বা দর্শকরা natok দেখে বিধায়। তো এই ভালোবাসাটা চাই যতদিন নাটকে আছি। ফিল্মে যখন যাব, ফিল্মেও আপনাদের কাছ থেকে এমনই অ্যাপ্রিসিয়েশন চাই। খুব একটা যে লেজিট কথা সেটা না, ভিউ ম্যাটার করে। ভিউ এই মুহূর্তে আমাদের ইন্ডাস্ট্রির একটা প্যারামিটার, ডেফিনেটলি। ভিউ হওয়া মানে একটা natok মানুষের দেখা, ভিউ হওয়া মানে একটা natok হিট হওয়া, এটা তো অফকোর্স ম্যাটার করে। বাট ভিউ ছাড়াও যদি ভালো natok হয় সেটারও আমরা আলোচনা করি, আমরা সমালোচনা করি, আমরা ওই নাটকগুলোকেও আমরা সমানভাবে প্রাধান্য দেই। তো আমি বেসিক্যালি ভিউয়ের পেছনে ছুটি না। আমার কাছে মনে হয় আমি কাজ করে যাব, যেটা ভালো কাজ সেটা দর্শক দেখবে। কিছু কিছু ভালো কাজ হয়তো বা দর্শকদের চোখের আড়ালে চলে যায়, সেটার একটা অনেক বড় রিজন হচ্ছে দেশের পরিস্থিতি। যেমন আমি যদি উদাহরণ দিই, যেদিন মাইলস্টোনের দুর্ঘটনা ঘটলো, তার পরের দিন আমার একটা natok যদি রিলিজ হয়, সেই নাটকটা অফকোর্স মানুষ দেখবে না, কারণ তখন মানুষ ওই ট্র্যাজেডিটা নিয়ে পড়ে থাকবে। বা যখন সরকার পতন হলো, ওই মুহূর্তে যদি কারো কোনো natok রিলিজ হয়, সেটা আশানুরূপ ভিউ হবে না, এটাই স্বাভাবিক। সো দেশের পরিস্থিতির সাথে আমাদের নাটকের ভিউয়ের একটা সামঞ্জস্যতা, একটা ব্যাপার কাজ করে। এইটা ছাড়া আমার কাছে মনে হয় যে ভালো কন্টেন্টের প্রধান শর্ত সেটা ভালো content, প্রধান পরিচয় হচ্ছে ওটা ভালো content. যদি প্রেমে পড়ে যায়, এটা তো <laughs> শুটিং, নায়িকারা আমার সাথে শুটিং করলে যদি প্রেমে পড়ে যায়, ওইটাকে আমি দোষের কিছু দেখি না।
প্রমাণটা এখন উপস্থাপন করো দয়া করে, আমরা প্রমাণও দেখবো যেহেতু বলছে, কারণ সামঞ্জস্য থাকতে হবে না।
প্রেমে আমি প্রতিদিনই পড়ি, আমি নিজেও প্রেমে পড়ি, আমি প্রতিদিনই কোনো না কোনো গাছের প্রেমে পড়ি, কোনো বইয়ের প্রেমে পড়ি, কোনো সিনেমার প্রেমে পড়ি, মানুষের প্রেমে পড়ি। সো প্রেমে পড়া খারাপ কিছু না, আনটিল আর আনলেস এইটা অন্য কারোর জন্য যদি ক্ষতির কারণ না হয়। তো নায়িকারা প্রেমে পড়লে আমার মনে হয় না দোষে কিছু আছে, কেমিস্ট্রি ভালো হয়।
দেশে দেশে সবার সাথে the news.